হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদের সম্পর্কে আমার কিছু প্রশ্ন ছিল।
জি।
যে কত প্রকারের পশু আমরা কোরবানি করতে পারি?
হ্যাঁ, পশু ছয় প্রকার পশু দিয়ে কোরবানি করা জায়েজ।
হ্যাঁ।
আর এই ছয় প্রকার পশু ছাড়া অন্য কোনো পশু দিয়ে কোরবানি করা জায়েজ নাই। যেরকম এক নম্বরে উট, দ্বিতীয় নম্বরে গরু, তৃতীয় নম্বরে মহিষ, চতুর্থ নম্বরে বকরি, পঞ্চম নম্বরে ভেড়া, ষষ্ঠ নম্বরে দুম্বা।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হুম।
আর এটি জায়েজ। তাছাড়া অন্য পশুদের যদি কোরবানি করতে চান, যেরকম হরিণ আছে বা বন্য যেগুলা গরু আছে, বনে বাস করে গরু, ওইগুলা বা বনের কোনো জন্তু দিয়ে যদি কোরবানি করেন, কোরবানি আদায় হবে না।
হুম। হুম। হ্যাঁ।
এই ছয় পশু দিয়ে আপনি কোরবানি করতে পারেন, ছয় প্রকার পশু দিয়ে।
ঠিক আছে। আরেকটা প্রশ্ন ছিল আমার, পশুর বয়স কত হওয়া উচিত?
পশু বয়স আলাদা আলাদা আছে। যেরকম উট, উটের বয়স কমসে কম 5 বছর হওয়া যায়।
5 বছর।
হ্যাঁ, কমসে কম 5 বছর। যদি কিছু কম থাকে কোরবানি হবে না।
হ্যাঁ।
কমসে কম 5 বছর হওয়া লাগবে, উপরে হইলে কোনো অসুবিধা নেই, কিন্তু নিচে থাকা যাবে না। আর গরু আর মহিষ কমসে কম 2 বছর হওয়া যাবে।
গরু,
2 বছরের যদি নিচে হয় মহিষেরও কোরবানি হবে না, গরুরও কোরবানি হবে না।
মহিষ, গরুর উপর।
2 বছর আপে থাকা লাগবো, কমসে কম 2 বছর হওয়া লাগবে।
হ্যাঁ।
আর যেটা ভেড়া আর দুম্বা, এটা যদি মোটা তাজা বা বড় লম্বা চড়া হয় আর দেখতে 1 বছরের মতন লাগে, তাহলে 6 মাসের ভেড়া বা দুম্বা দিয়ে কোরবানি চলবে, কিন্তু 6 মাসের নিচে হবে না।
হুম। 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 হ্যাঁ হ্যাঁ।
আর যদি এরকম মোটা তাজা না হয় তাহলে 1 বছর হওয়া জরুরি।
হুম।
আর ছাগল যেটা বকরি আমরা বলি কই, বকরি কই, বকরি কমসে কম 1 বছর হওয়া জরুরি।
হুম। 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 হ্যাঁ।
1 বছরে কিছু যদি নিচে থাকে কোরবানি আদায় হবো না, 1 বছর আগে থাকা লাগবো কমসে কম 1 বছর।
হ্যাঁ। আরেকটা প্রশ্ন ছিল, ঈদের তকবীর সম্পর্কে কিছু বললেন।
আর তকবির তো এসে গেল, ঈদ সামনে আসতেছে।
হ্যাঁ, এসে গেল 7 তারিখে আগামী।
ইনশাল্লাহ আমাদের এখানে 7 তারিখে ঈদ হবে। তো এটা হয়েছে জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে নিয়ে তাকবীর শুরু হবো।
হুম।
যে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
হুম।
এই তাকবীর শুরু হবো জিলহজ মাসের 9 তারিখ সকাল থেকে, ফজর থেকে।
হুম। হুম।
আর 13 তারিখ আইয়ামে তাশরিকের 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীরটা থাকবে।
হুম।
আর এগুলা তাকবীর পুরুষ এবং মহিলা উভয়ই তাকবীর দিব ফরজ নামাজের পর।
ফরজ ফরজ।
হ্যাঁ, পুরুষরা দিব একটু জোরে আর মহিলারা দিব আস্তে।
হ্যাঁ। হ্যাঁ।
আর একবার তাকবীর দেওয়া ওয়াজিব, একবার তাকবীর দেওয়া।
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা কথা, তার মানে এই যে যেটা হাড় গরু যেটা জব দেওয়া হয়, তার মানে কোরবানির লাইনে। আরেকটা আছে মেলা মানুষই দেয় বহন গরু, তার মানে গাই গরু বলে কয়। গাই গরু আসলে কিরকম তার মানে যুক্তিতে খাবে?
গাই গরু দেওয়া যায়, বহন গরু দেওয়া যায়। গর্ভবতী হইলে ওখানে ভালোই দেয় যে গর্ভবতী যদি থাকে তাহলে যদি অন্য গরু দেওয়ার মতন যদি সুবিধা আছে তাহলে অন্য গরু দিয়ে দিব। আর ওই <clears throat> বহন গরু যেটা গর্ভবতী আছে ওইটাকে ছেড়ে দিয়ে অন্য একটা দিয়ে দিব। আর যদি ওইরকম সমর্থ নাই যে অন্য একটা গরু আমরা জোগাড় পাতি করে বা কিনে দিব এরকম সমর্থ নাই, তাহলে ওই গর্ভবতী গরু দেওয়া যাব। কিন্তু ওই বাচ্চা যেটা থাকবে ওই বাচ্চাটা যদি জিন্দা থাকে তাহলে ওটা সদকা করে দিব। আর যদি জবা করে দেয় ওই বাচ্চার যেটা মাংস একবার মোট কথা ওটা সদকা করা লাগবে, ওটা নিজে খাওয়া যাবে।
হ্যাঁ।